Gulf Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
ব্রিটিশ মূলধারার রাজনীতি ও স্থানীয় কাউন্সিলগুলোর নির্বাচনে বাংলাদেশি ব্রিটিশরা এগিয়ে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় লন্ডনের এনফিল্ড কাউন্সিলে প্রথমবারের মতো মেয়র নির্বাচিত হয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত মেয়র আমিরুল ইসলাম। নির্বাচিত মেয়র আমিরুল ইসলাম তার প্রতিক্রিয়ায় বলেন, তিনি গর্বিত এবং সম্মানিত বোধ করছেন। তাকে নির্বাচিত করায় সহকর্মী কাউন্সিলর এবং কমিউনিটির প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। এ সময় তিনি কমিউনিটির উন্নয়নে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। অন্যান্য কাউন্সিলর এবং কমিউনিটি নেতা ও বাংলাদেশিরাও আমিরুল ইসলাম মেয়র নির্বাচিত হওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেন। সম্প্রতি তিনি লন্ডন বারা অব এনফিল্ডের বার্ষিক কাউন্সিলে কাউন্সিলরদের ভোটে মেয়র নির্বাচিত হয়ে গত বুধবার শপথ গ্রহণ করেন। এর আগে ডেপুটি মেয়র হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। উল্লেখ্য, নবনির্বাচিত মেয়র আমিরুল ইসলামের দেশের বাড়ি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার বীজবাগ গ্রামে। তিনি বর্তমানে একজন ব্রিটিশ নাগরিক।
অ্যাজ এ ওয়াইফ আমি খুবই গর্বিত ফিল করছি আজকের ওই এই সাকসেসের জন্য। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে আজকে অংশগ্রহণ করার জন্য। সবাইকে ধন্যবাদ।
আমিরুল ইসলাম স্বপন ভাই এনফিল্ডের নবনির্বাচিত মেয়র, উনি বাংলাদেশের নোয়াখালী জেলার একজন কৃতি সন্তান, নোয়াখালীতে জন্ম এবং বড় হওয়া। আমি যেহেতু নোয়াখালীর সন্তান, সেই হিসাবে উনার আজকের এই মেয়রের ইনোগ্রেশন সেরেমনিতে এসে নিজেকে খুবই গর্বিত মনে হচ্ছে এবং আমি আমিরুল ইসলাম স্বপন সাহেবকে তার উত্তরোত্তর সুন্দর এবং শুভেচ্ছা এবং সমৃদ্ধি কামনা করছি।
আমার এখানে এসে আসলে খুবই ভালো লাগতেছে। আমাদের বাঙালি কমিউনিটির মধ্যে এই মোহাম্মদ আমিরুল ইসলাম ভাই সর্বপ্রথম এনফিল্ড কাউন্সিলের মেয়র নির্বাচিত হয়েছে এবং এটা আমাদের জন্য খুবই সুসংবাদ এবং আমরা এটার জন্য খুব প্রাউড ফিল করি। এবং
আমাদের বাংলাদেশি কমিউনিটি বিশেষ করে ইউকেতে বিভিন্ন পজিশনে, বিশেষ করে যে পলিটিক্সে, ইউকের যে মেইন স্ট্রিম পলিটিক্সে যে অবদান রেখে চলেছে, তারই অন্যতম একটি যে এই লন্ডন বারা অফ এনফিল্ডের একজন মেয়র, বাংলাদেশি অরিজিন একজন মেয়র হওয়া, এটা আসলে আমাদের জন্য অত্যন্ত গৌরবের বিষয়।
প্রথমেই কংগ্রেচুলেশন আমাদের বাংলাদেশের বাংলাদেশের গর্ব যে আমাদের এই প্রথম বা বাংলাদেশের বর্ন অ্যান্ড ব্রট আপ একটি ছেলে একজন মেয়র হয়েছেন এনফিল্ডের। এই প্রথম আমাদের ইউরোপের মধ্যে যে বাংলাদেশের বর্ন অ্যান্ড ব্রট আপ এখানে মেয়র হয়েছেন। সো অনেক বড় হিউজ কংগ্রেচুলেশন জানাচ্ছি ওনাকে। আর এটা আমাদের বাংলাদেশের গর্ব, শুধু বাংলাদেশের নয়, আমি বলবো যে এটা সারা বিশ্বের জন্য, যেখানে ছড়িয়ে ছড়িয়ে রয়েছে আমাদের সমস্ত বাঙালি, তাদের গর্ব। আমরা।
কাউন্সিলর হওয়ার জন্য অনেক বছর ধরেই আমি পলিটিক্সে অংশগ্রহণ করি। আমি কখনো আশা করি না যে আমি প্রথম সেশনে হয়তো এই ডেপুটি মেয়র অথবা সাবসিকুয়েন্টলি মেয়র হিসেবে আসবো। সো আজকে মেয়র পজিশন টেক ওভার করার পরে অ্যাবসলিউটলি আমার কাছে লাগতেছে অ্যামেজিং। স্পেশালি আমি thank you জানাবো আমার সমস্ত কলিগদেরকে, ফ্রেন্ডদেরকে, কমিউনিটি, ফ্যামিলিজ যারা আমাকে ট্রিমেন্ডাসলি সাপোর্ট করে গেছে। আমার কিছু কমিউনিটি ভাই, সিনিয়র ফ্রেন্ড আছে যারা আমাদেরকে কন্টিনিউয়াসলি সাপোর্ট করছে, প্লাস হচ্ছে আমাকে কন্টিনিউয়াসলি এনকারেজমেন্ট করছে। সো আমার আমার কাছে আমি are really tremendously happy that we came as a Bangladeshi হিসেবে, বাংলাদেশি বর্ন বাংলাদেশি হিসেবে এখানে আমরা এই পর্যন্ত পৌঁছাতে পারছি এবং এটাও আশা করি আমাদের নেক্সট জেনারেশন আমার চাইতে আরো বেটার অবস্থানে যাবে। আমি তাদেরকে এনকারেজ করব, তাদেরকে প্রমোট করব। অ্যাবসলিউটলি, এসে দুই দেশের সাথে সুসম্পর্ক এবং সম্পর্ক উন্নয়ন, এটা হচ্ছে ওয়ান অফ the, এবং কালচারাল এক্সচেঞ্জ হচ্ছে আরেকটা বিগেস্ট থিং। আর সাথে হচ্ছে কোলাবোরেশন অফ নলেজ, স্পেশালি আমাদের লোকাল কাউন্সিল যেসবগুলো প্রজেক্ট নিচ্ছে যেগুলোর সাথে বাংলাদেশ এবং বাংলাদেশ গভর্নমেন্টের লোকজন ডেফিনেটলি নলেজটা শেয়ার নিতে পারে এবং সেই নলেজের মাধ্যমে বাংলাদেশের ডেভেলপমেন্টগুলো করে নিতে পারবে। আমি দুই পক্ষকেই সহযোগিতা করব পুরো ব্যাপারটাতে। অবশ্যই এটা একটা বিগেস্ট অপরচুনিটি আমাদের বাংলাদেশের জন্য, বাংলাদেশি কমিউনিটির জন্য। অ্যাবসলিউটলি, এই পয়েন্টটা আমি সবসময় রেজ করি। Over the nineteen fifty four থেকে Bangladeshi community living in Enfield, কিন্তু তারা কোনোভাবেই নিজেদেরকে push to the highest level করে নাই, যেটার জন্য যে তাদের নিজস্ব কাউন্সিলর ইনসাইড the সিস্টেমে থাকবে সেটা দরকার ছিল। আমি মনে করি এখন is the time, এখন টাইম হয়েছে এবং আমরা বাংলাদেশি যারা ডিপ্রাইভ তাদেরকে আমরা প্রমোট করব বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এবং বিভিন্নভাবে তাদেরকে এনকারেজ করব যাতে তারা গোয়িং ফরওয়ার্ড করে কাউন্সিল এবং কাউন্সিল রিলেটেড অ্যাক্টিভিটির মাধ্যমে এবং কাউন্সিলের সার্ভিসগুলো নিতে পারে তাদের deprive. I will promote myself as much as I can. Thank you.